আচ্ছা, এই যে এই যে ঘটনা যে ঘটলো, এই শুরুতে আসলে কিভাবে কি হয়েছে একটু বলবেন আপনি?
মানে শুরুতে আসলে আপনার আমার ছয় তারিখে এই ঘটনাটা আছে, ছয় তারিখে আনুমানিক আসলে দশটা এগারোটার দিকে, এগারোটার দিকে আমার এই ভাই আর ভাবি, আমার এই ভাই আর ভাবি দেখি অটোয় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তখন টেঙ্গাখালী বাজারে বসে আছি একটা চায়ের দোকানে। যাওয়ার পরে ওইখানে হাসপাতালে যাওয়ার পরে এই ভাবিরা আমার কাছে ফোন দিই নেই, তা তো আসলে দেখে আসলে মানে একটা তাদের নার্ভাস ভিতরে কাজ করতেছে। আমার ওই একটা চাচাতো বোন ছিল, সে আমার ফোন দিছে আমার ভাবির কাছে। আমার ভাবি আবার ফোন দিছে যে সাদ্দাম এরকম দেখো আসিয়ার এরকম বলে ধর্ষণ হয়েছে, তা তুমি এটা কি কত দূর
জি হ্যাঁ।
কত দূরে এটা যাবে? তা আমি জানি, আমি ওই আপনার আসলে বিএনপি ওই বাইনার মোড়ে পার্টি অফিসে আমার এক ইমতাদুল ভাই ফোন দিছি, তো বললো আমি দেখতেছি। তখন মাগুরার নিউজরা দেখে যে অরিজিনালি ধর্ষিতা হয়েছে মেয়েটা।
আচ্ছা, বাবা আর ছেলে, এটা আসলে এটা মেনে নেওয়া যায়? মানে
অবশ্যই মেনে নিয়ে যাবে না মানুষ। এখন এরা আমরা গত কয়েকদিন শুনতেছি যে বাপের এরকম আগেও এরকম রেকর্ড আছে মেলে।
হ্যাঁ, ওর বাপি নাকি আগে থেকেই খারাপ।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে আমাদের যে হিটু মিয়ার ছেলে সজীব, ইনি নাকি আগেও বিবাহ করেছিল, এটা এই পরিবার জানে না।
উনি তো এই দীর্ঘ সংসার জীবনে জানতো না।
না, এটা বিয়ে হয়েছে চার মাস, চার মাস চার মাস বিয়ে হয়েছে।
চার মাস হলে বিয়ে করছে,
এই বিয়েটা আমাদের যে ভাস্তি হামিদা, চার মাস বিয়ে হয়েছে, চার মাস।
চার মাস। তাহলে আসিয়া কি আগের পক্ষে?
জি,
না না, আসিয়া না, ওই হিটুর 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 আগে বিয়ে ছিল, হিটুর ছেলে আগে
হিটু মানে হিটু ছেলে আগে বিয়ে করেছিল সজীব।
আচ্ছা আচ্ছা,
সজীব।
এটা আমরা এই পরিবার, মেয়ের পরিবার, আমরা কিছু জানি না।
ওই সংসার ছিল চার মাসের।
হ্যাঁ না না, এই তো এই সংসার, এই চলমান্তি সংসার চার মাস, মানে
না না, এই সংসার চার মাস,
সংসার চার মাস।
ভাস্তির সংসার চার মাস, হামিদার চার মাস সংসার।
হামিদা,
এর মাঝেই
হিটুর ছেলের আগে বিয়ে ছিল, সে বিয়ের পরে যে এই বাস্তিরে বিয়ে করছে।
মানে ওটা আমরা জানি না, ওটা আমাদের কাছে গোপন রাখছে, আমরা ফ্যামিলিতে জানি না, ঠিক আছে।
এই যে এখন আপনারা আইনের কাছে কি চান? চাওয়ার
এখন আইনের কাছে আমরা বিচার চাই। এখন আছে জন জনসমক্ষে জনসমক্ষে নিয়ে তারা ফাঁসি দেওয়া হোক, এই প্রত্যাশা আমরা করি।
এই আসিয়ার মায়ের এখন সর্বশেষ অবস্থা কি একটু বলুন।
আসিয়ার মা এখন অসুস্থ হয়ে রয়েছে ভাই, এখন সেন্সেস নাই, ঠিক আছে। এখন তো আসলে তো সব পরিবার সব শোকাহত।
আচ্ছা, আসিয়ারা কয় ভাই বোন?
আসিয়ারা চার ভাই বোন, আসিয়া আছে তিন নম্বর,
আচ্ছা, আসিয়া কয় নাম্বার? তিন নাম্বার। আহ আরে এখন আচ্ছা আচ্ছা এখন
আর ভাইটা ছোট।
আপনার পরিচয়টা কি?
আমার আমি আসলে এই তার হাজবেন্ডের ফুফাতো ভাই,
ও আচ্ছা আচ্ছা, চাচা,
আসিয়ার।
কাকা, চাচা, চাচা চাচা।
আপনি আসিয়ার চাচা। এই যে আসিয়া তো চলেই গেল, এখন আপনারা এই হিটুর জন্য বা হিটুর ছেলের জন্য কি চান?
এখন আমরা আসলে তাদের একটাই প্রশাসনের কাছে দায়ী মানে দাবি করতেছি যে যে এদের কঠোর শাস্তি জনসমক্ষ নিয়ে তাদের ফাঁসি হোক, আমরা এটাই প্রত্যাশা করি, আমরা এই এটাই প্রত্যাশা করি।
এটাই।